মাছ মনে হয় হস্তা আছে বাজারে পাড়া। আমার যে জীবনে একা ছিলাম আমি একা, আমার মতো ববের দুঃখী এই বাজারে নাহি রে কে। এই জীবনে ছিলাম একা। এই যে দেখো শাক বাছতাছি বন্ধুরা, শাকটা আজকে থেকে আনি না, 20-25 দিন হয়ে যাবো গা। আইনা ছেড়ে দিছে আর খাই না বাঁচার লেগা। মনটা ভাল লাগে না, কি এর কাম করুম। মন শান্তি না থাকলে কোনো শান্তি নাই, বুঝছ? মন শান্তি সব শান্তি, বুঝছ বন্ধুরা আমার? কয়েছে বন্ধুরা, কলিজার বন্ধুরা, কলিজার আত্মারা, কলিজার ফ্যাপসারা, কলিজার স্বামীরা, সব ঠিক ভালো রে লাগে তোমাগো যে কইতে, তোমাগো কাছে কইলে রে আমি শান্তি পাই যে অনেক। তোমার মাঝে ছিল একা, জীবন হইল ফাঁকা রে, তোমার সারা বন্ধু আমি। আমার যেন নাই রে বন্ধু দুনিয়ায় কে, বলবো কারে দুঃখের কথা আমি, বলবো কারে দুঃখের কথা। এ রমান, আমি অনেক কাটুম না, সকালে কাটুম, বুঝছ? সকালে কাটতে সকালে রেন দিলাম, মানে বাইশটা সিয়া দি বডি সরে হেলা নাকি কাটটা শুইলেও একটা ভালো হয়। আমি কাটুম না, কালকেই কাটুম। পানিটা আরো জোরুক, পানি শাকে হাম করুম।